হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাড়িতে ওয়েট করতে করতে যে মাছ কিনবো মাছ আর আসছে না, লাস্টে ওয়েট করতে করতে আমরা বেরিয়েই পড়লাম সকালবেলা, মানে সকাল ঠিক নয়, এগারোটার পর বাজারে। আমাদের এখানকার মাছ বাজারটা একটু আপনাদের দেখাই। আমি এই যে মাছ বাজারে ঢুকছি, দেখুন মাছ বাজারটা অনেকটাই বড়, মোট তিনটে রো আছে। দেখুন ভেতর দিয়ে সবে এই সাইড দিয়ে ঢুকেছি, দেখুন সব মাছটা এতটা ভিড় ছিল আর এত লোকজনের আওয়াজ ছিল যে আমি ওখানে যদি নর্মাল ভয়েসে ভিডিও করে আপনাদের সঙ্গে পোস্ট করতাম আমার আওয়াজ একটুও শোনা যেত না, কারণ এত লোকের ভিড়ের আওয়াজ, মাছের মানে ব্যবসায়ীর আওয়াজ, মানে কিচ্ছু শোনা যেত না। যার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা অফ করে দিয়ে আমি নিজে এখন ভয়েস দিচ্ছি। দেখুন আমি যেখানে মাছ কিনছিলাম তার অপোজিটে একটা বড় মাছ এই দাদাগুলো কিনছিল, এতটাই বড় যে আমি ওটা ভিডিও করলাম যে এই মাছটা কাটছে, এটা অনেকটাই বড় মাছ ছিল। ওখান থেকে আমি মাছ কিনে বাড়ি মানে ফিরছিলাম, আমি নিয়ে গেছিলাম সাইকেলে। এই দেখুন ওখানে সাইকেলের মধ্যে তিন রকম মাছ কিনেছি, কিনে বাড়ি ফিরছিলাম। আমাদের মাছ বাজারটা খুবই বড়, এটা আমি পেছন দিয়ে মাছ বাজারের ভেতর দিয়ে ঢুকেছিলাম। ঢুকে এই যে বাড়ি, যেহেতু সাইকেল নিয়ে আসছিলাম, একটু মানে সাইকেল চালাতে পারবো না, একটু দাঁড়িয়ে হেঁটে হেঁটে আসছিলাম ভিডিও করে টোরে। যখন বাড়ি এসেছি, এসে দেখি আমাদের পাগলি কী করছে একটু দেখুন।
मेरे ढोल ना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोल ना सुन, मेरे चाहते तो फिजा में बहे की
ও একা একা ক্যামেরা পেয়ে যা না তাই করছে দেখুন। মেরে ঢোলনা শুরু করে দেবে পিঠের মধ্যে, মা তারপরে নিতে আসছে, দেখে
ढोलकी।
আর আমি যখন ক্যামেরাটা ধরেছি আমি বললাম তাহলে চল তোর একটা ভিডিওই করি। আর যখন আমি ভিডিও করতে নিয়েছি তখন এরকম, তখন এইটা হচ্ছে অ্যাক্টিং করে করছি, কিন্তু তার আগে আমি ছিলাম না, ক্যামেরা পেয়েও যা মানে এমন পাগলামি করছিল যেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরলাম। আর এর আর এখন দেখছি ইদানিং আমার ছেলে আর এই যে আমার মানে এটা আমার দাদার মেয়ে, যেটা আমি মেয়ে হিসাবেই ভাবি, ও ওরা এই দুজনের মধ্যে যেন কেন ভুলভুলাইয়া বিদ্যা বালনের ভূত ঢুকে গেছে। যখনই দেখি বাড়িতে থাকে তারই অ্যাক্টিং করতে থাকে। এই যে চন্দ্রমুখীর অ্যাক্টিং, মেরে ধরনা তুম বলে, দেখুন চুলটা একটু বড় হয়েছে সেই নিয়ে নাচানাচি করে এন্টারটেনমেন্ট করছে নিজেকে। যেহেতু স্কুলটার বেলাতেও সকালবেলাটা আমি মাছ ভাজতে এসে যেয়ে দেখি এইসব করেছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর ওর এই ভুলভুলাইয়ার অ্যাক্টিংটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। যতক্ষণ ওর সামনে ক্যামেরা ছিল ততক্ষণ এই একই অ্যাক্টিং করে যাচ্ছে দেখুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে এই যে আমাদের এই মেয়েটা, আমার ছেলে যে ভিডিও করে সেটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।